হ্যালো বন্ধুরা, Best Rice আপনাদের স্বাগত। আমরা আবার এসে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হবে সুজির বরফি। তো সুজির বরফির জন্য কি কি নিয়েছি আপনাদের বলে দেব। এখানে চিনি নিয়েছি, এখানে গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, সুজি নিয়েছি, কাঠবাদাম কাজু বাদাম কুচিয়ে নিয়েছি, এখানে ঘি নিয়েছি, এখানে দুধ নিয়েছি, দুধটা গরম করে নিয়েছি। তো আমি সুজির বরফিটা খুব কম সময়ে করব, আর যেটা খেতেও খুব সুন্দর হবে আর দেখতেও খুব সুন্দর হবে। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি সবকিছু মাপ মাপ করে দিব যাতে বরফিটা খেতেও খুব সুন্দর হয় আর পরিমাণটা ঠিকঠাক থাকে আর আপনাদের বুঝতেও খুব সুবিধা হয়। তো এই চামচের আমি দু চামচ মতো ঘি দিয়ে দিব। আমি এই বাটিটা নিয়েছি, এই বাটির মাপ করে সুজি নিব, এই বাটির মাপ করে পরে চিনি জল সব নিব। তো ঘিটা গরম হয়ে গেছে, এবার সুজিটা দিয়ে দিব। তো এবার হালকা আছে সুজিটাকে ভেজে নিব, দুই থেকে তিন মিনিট মতো ভাজবো। দুই থেকে তিন মিনিট মতো সুজিটা ভেজে নিয়েছি, সুজিটা ভাজা হয়ে গেছে, সুজির কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দিব। যে বাটিটায় সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটিটায় দুধটা দিব। দুধটা গরম করে নিয়েছিলাম, আর দুধের ওপরে এই দেখুন মোটা একটা স্তর সর বসে গেছে, তো এই সরটা আমি দিয়ে দিব। এই বাটিটার আমি অর্ধেক বাটি দুধ দিয়ে দিব। দুধটা দেওয়ার পর আবার দু তিন মিনিট ভেজে নিতে হবে, আর এরকম ঝুরঝুরেই হবে, বেশি দুধ দিলে একদম পাতলা হয়ে যাবে সুজিটা। তো এইভাবে দিয়ে এবার ভালো করে দলাগুনা ভেঙে নিতে হবে। দুধটা দেওয়ার পর দু তিন মিনিট মতো ভেজে নিলাম। আর দুধটা দেওয়ার পর দলা বেঁধে গেছিল, কিন্তু ভাজতে ভাজতে দলাটা দেখুন ছেড়ে গেছে। দুধটা দিলে সুজির বরফিটা খেতে খুব সুন্দর লাগে, একদম সফট হয়, তাই দুধটা দিলাম। আপনারা অবশ্যই সুজির মধ্যে দুধটা দিবেন বরফি করলে। এইভাবে আমি যেভাবে দিলাম সেইভাবে সেই মাপে দিবে দিয়ে দিবেন। আর সুজিটা এখন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। সুজি ভাজা হয়ে গেছে। যে বাটির মাপ করে সুজি দিয়েছিলাম সেই বাটির মাপ করে চিনি নিব। এক বাটি সুজি দিয়েছিলাম, এক বাটি চিনি দিব। এবার চিনিটা দিয়ে দিব কড়াইয়ে। এই বাটির মাপ করে এবার আধ বাটি জল দেব।
এটা ঠান্ডা হয়ে গেছে, হালকা এরকম দলা থাকলে হাত দিয়ে এরকম করে মিলিয়ে দিবেন, ভেঙে যাবে। এই দেখুন ভেঙে যাচ্ছে। চিনি গলে গেছে আর ফেনা হচ্ছে চিনির মধ্যে। তো আর এক মিনিট মতো জাল দেব। তো জাল দেওয়ার পর আর একটু ফেনাটা ঘনত্ব হবে, তখন আমি সুজিটা দিয়ে দিব। দুটো ছোট এলাচ নিয়েছিলাম, দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবারে চিনির সেরার মধ্যে দিয়ে দিব। এই দেখুন সেরাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডান হাত দিয়ে সেরাটা নাড়বো আর বাঁ হাত দিয়ে অল্প অল্প করে সুজিটা দিতে থাকবো। উনুনের আঁচটা হালকা রাখবো, হালকা আছে এখন নেড়ে যাব যতক্ষণ না কড়াই থেকে সুজিটা ছাড়ছে। সুজিটা কড়াইয়ে হোক ততক্ষণে আমি ঘি দিয়ে দিব এই থালাটার মধ্যে, এই থালাটাই সেট করব। তো এইভাবে ঘি দিয়ে হাত দিয়ে বুলিয়ে নেব। কুচিয়ে রাখা কাঠবাদাম দিয়ে দিব সুজির মধ্যে, কিছুটা কাজুও দিব। সুজিটা দেখুন কড়া থেকে ছাড়তে লেগেছে, মানে এক জায়গায় জড়ো হয়ে গেছে সুজিটা। আর কিছুক্ষণ নাড়লেই হয়ে যাবে, আর এক মিনিট মতো নাড়বো। সুজির কিছুটা অংশ বাটির মধ্যে তুলে নিব এইভাবে, আর হাত দিয়ে একটু এইভাবে গোল করার চেষ্টা করব। যদি গোল হয়ে যায় তাহলে জানবেন যে হয়ে গেছে। এইভাবে বুঝে নেবেন যে সুজির সুজিটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিব, বরফির জন্য একদম পারফেক্ট হয়েছে। এবার এই ঘি মাখানো থালাতে তুলে নেব। এবার ভালো করে থালাতে সেট করে নিব। এবার বাকি কুচিয়ে রাখা কাজু কাঠবাদাম এর মধ্যে উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিব। হালকা গরম থাকা অবস্থাতেই ছড়িয়ে দিব। এবার হাত দিয়ে ভালো করে বিছিয়ে নিয়ে হালকা করে চাপ দিয়ে দিব, যাতে ভালোভাবে কাজু কাঠবাদাম সেট হয়ে যায়। এই দেখুন ভালো করে কাজু কাঠবাদাম সেট করে নিয়েছি। ঠান্ডা করার জন্য তিরিশ মিনিট রেখে দিব। তিরিশ মিনিট পর ভিডিওতে আসছি কেমন হবে বরফিটা, আপনাদের তখন কেটে দেখাবো। মোটামুটি তিরিশ মিনিট মতো হয়ে গেছে। এবার আমি কেটে নিব। তা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো আমি কেটে নিই এখানে।
সুজির বরফিটা আমি সাইজ করে কেটে নিয়েছি, চৌকো করে কেটে নিয়েছি। এবার আপনাদের দেখায় কাছ থেকে কেমন হয়েছে। এই দেখুন, উপরটা একদম শক্ত হয়েছে হালকা, ভেতর দিকটা দেখুন থালাতে লেগে নাই। একটা ভেঙে দেখায়। এই দেখুন ভেতরটা খুব সুন্দর নরম। এই দেখুন, আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটা নরম, উপরটা হালকা শক্ত। এটা খেয়ে দেখি কেমন হয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে খেতে। তো এইভাবে আপনারা সুজির বরফি বাড়িতে করে খাবেন, খেতে খুব ভালো লাগবে। দুধের গন্ধটা এসেছে খুব সুন্দর বরফিতে। তো এইভাবে আপনারা বাড়িতে বরফি করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম।